গরিবের চমলক্ক বারগার রেসিপি। হ্যাঁ গাইস, আজকে আমি আপনাদের জন্য ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিভাবে চটজলদি বার্গার বানাবেন তাই নিয়ে চলে এসেছি। রেস্টুরেন্টের দিন শেষ, ঘরে বানানোর বাংলাদেশ। তো এইখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা আর রসুন কুচি করে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হাড় ছাড়া যে মুরগির মাংসটা আছে, এই মাংসটা নিয়ে নেবেন, আপনাদের পরিমাণ মতো নিয়েন। তো এই যে হাড় ছাড়া শুধু মাংসগুলো নিয়ে ওই পেঁয়াজ রসুন আদার সাথে এই কিমা করার জন্য এই মাংসটাও দিয়ে দিব। তো একসাথেই এটা কিমা হয়ে যাবে, বাড়তি কোনো ঝামেলা নেই। এই যে দেখেন আমাদের কিমা হয়ে যাচ্ছে। আর এইদিকে নিয়ে নিয়েছি একটু বেসন, চাউলের গুঁড়া আর একটু সামান্য পরিমাণে আটা। আর ওদিকে কিমা তৈরি হয়ে গেছে। এদিক দিয়ে আম খাইতে খাইতে আমি এই বার্গারের প্রস্তুতির কার্যক্রম করতেছি। এইদিকে আবার গুঁড়া মশলাগুলা কিমার জন্য দিতে হবে। তো এখানে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এই লবণ পরিমাণ মতো, এগুলো দিয়ে সুন্দর করে জিনিসটাকে মাখিয়ে ঝাঁকিয়ে নেবেন। আর এখানে পরিমাণ মতো একটু সয়াবিন তেলও দিয়েছি যাতে এই পেটিগুলা সুন্দর হয়। এটা মূলত চিকেন পেটি বার্গার যেটা, এটা হবে। আর এখানে ওই যে শুকনা গুঁড়াগুলা যেগুলা, ওগুলা একটু নিয়ে নিয়েছি। তো এই দিক দিয়ে আমি বনরুটি যে বাজারে পাওয়া যায় চাষটলে, এই 5 টাকা দামের বনরুটি যদি একজন হন তো একটা নিলেই হয়ে যাবে। আর এদিক দিয়ে ডিম পুষ করতে দিয়েছি। এই ডিমটা দিয়ে, পুষ করা ডিমটা দিয়ে মূলত মেয়োনিজ বানাবো। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানালে একটা গন্ধ আসে, আর পুষ করা ডিম দিয়ে মেয়োনিজ বানালে কোনো গন্ধ হয় না, অসাধারণ একটা মেয়োনিজ হয়। আর এই যে এদিকে দেখেন, এই চিকেন কিমার এই পেটিগুলা সুন্দরভাবে দিয়ে এইভাবে হাত দিয়ে একটু শেপ দিয়ে নেবেন গোল করে নিয়ে। আপনারা পাতলা চাইলে পাতলা, মোটা চাইলে মোটা। আমি এই পাতলা মোটা মিশিয়ে এটা করেছি। তো এই যে এখানে তেলে ভেজে নেবেন ভালো মতো। আর এদিকে ওই যে পুষ করা ডিমের মধ্যে এই শুকনা মরিচ দিয়ে নিয়েছি দুইটা মুচমুচা করে ভেজে। আর এদিকে দিয়ে নিচ্ছি চিনি। আর এখানে রসুন, একটু রসুনের কোয়াগুলো একটু হালকা তেলে ভেজে এখানে দিয়ে নেবেন। আর এটা ব্লেন্ডারে ব্লেন্ড হতে থাকুক। আর এদিকে আমাদের এই যে দেখেন পেটিগুলা তৈরি হয়ে গেছে। আর ওই যে বাড়তি কিছু যে কিমার এই ইটা ছিল, কাইটা ছিল, ওটা দিয়ে আমরা চিকেন বল সিস্টেম বানিয়ে নিয়েছি। এই যে দেখেন চিকেন বল রেডি, আর আমাদের মেয়োনিজও রেডি। এই যে মেয়োনিজ দিয়ে চিকেন বল দিয়ে, আহা, দুর্দান্ত স্বাদ। মেয়োনিজটা এইভাবে বানিয়ে দেখবেন অসাধারণ স্বাদ হয়। আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। এদিক দিয়ে পেঁয়াজ আর এই টমেটোটা কেটে নিয়েছি। আর এই যেদিকে দেখেন আমরা কিভাবে বার্গারটা বানাচ্ছি। তো এই যে বনরুটিটা মাঝখানে কেটে মেয়োনিজ দিয়ে এর উপরে দিয়ে নিলাম আমরা এই চিকেন প্যাটি, আর পরে দিব আমরা টমেটো সস। আপনারা আপনাদের মন মতো স্যান্ডউইচের মতো একের পর এক দিয়ে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতেই বার্গার। তো আমাদের বাসায় লেটুস পাতা ছিল না, তাই আমরা লেটুস পাতা দিতে পারিনি। তো যেহেতু এটা গরিবের চমলক্ক বার্গার রেসিপি, সেহেতু এখানে লেটুস পাতা না দিলেও কোনো ব্যাপার না। কিন্তু এটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অসম্ভব স্বাদ হয়েছে। রেস্টুরেন্টের বার্গার ফেল, মানে আনহাইজেনিক বার্গার খাওয়ার থেকে ঘরোয়াভাবে এই বার্গারটা খাওয়া অনেক ভালো। শুধুমাত্র অভাব ছিল লেটুস পাতার, লেটুস পাতা ছাড়াই এই বার্গারটা অসাধারণ স্বাদ। আমার মুখের কথা না, কাজে বিশ্বাসী। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।